আজকের আলোচ্য বিষয় জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ অধিবেশনের বছর, স্থান এবং সভাপতি। 1885 বোম্বাই, উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতি। 1886 কলকাতা, দাদাভাই নৌরোজি সভাপতি। 1887 মাদ্রাজ, বদরুদ্দিন তায়েবজি প্রথম মুসলিম সভাপতি। 1888 এলাহাবাদ, জর্জ ইউল প্রথম ইংরেজ সভাপতি। 1890 কলকাতা, ফিরোজ শাহ মেহতা সভাপতি। 1895 পুনা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। 1896 কলকাতা, রহিমতুল্লাহ সাহানি। 1905 বেনারস, গোপালকৃষ্ণ গোখলে। 1906 কলকাতা, দাদাভাই নৌরোজি। স্বরাজ কথাটি প্রথম ব্যবহৃত হয় এই অধিবেশনে। 1907 সুরাট, রাসবিহারী ঘোষ, নরমপন্থী ও চরমপন্থী বিভেদ সৃষ্টি হয়। 1908 মাদ্রাজ, রাসবিহারী ঘোষ সভাপতি। 1909 লাহোর, মদনমোহন মালব্য। 1916 লখনৌ, অম্বিকাচরণ মজুমদার, নরমপন্থী ও চরমপন্থী মিলন। 1917 কলকাতা, অ্যানি বেসান্ত প্রথম মহিলা সভাপতি। 1920 কলকাতা বিশেষ অধিবেশন, লালা লাজপত রায় সভাপতি। 1922 গয়া অধিবেশন, সভাপতি চিত্তরঞ্জন দাস। 1923 দিল্লির বিশেষ অধিবেশন, সভাপতি আবুল কালাম আজাদ, সবচেয়ে কম বয়সী সভাপতি। 1924 কংগ্রেসের বেলগাঁও অধিবেশন, সভাপতি গান্ধীজি। 1925 কানপুর অধিবেশন, সভাপতি সরোজিনী নাইডু, প্রথম ভারতীয় মহিলা। 1929 লাহোর, জওহরলাল নেহেরু, যেখানে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল। 1907 ফৈজপুর, জওহরলাল নেহেরু সভাপতি, প্রথম গ্রামে অনুষ্ঠিত হয়। 1938 হরিপুরা অধিবেশন, সভাপতি সুভাষচন্দ্র বসু। 1939 ত্রিপুরী কংগ্রেস, সভাপতি সুভাষচন্দ্র বসু, নেতাজির পদত্যাগ ও রাজেন্দ্র প্রসাদ পরবর্তীতে সভাপতি হন। 1946 মিরাট অধিবেশন, সভাপতি জে বি কৃপালনী, তিনি ভারতের স্বাধীনতা পর্যন্ত এই পদে ছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।